বেগুন কত করে?
বেগুন এটা চল্লিশ টাকা ভাই।
বেগুন চল্লিশ টাকা কেজি। মূলা? মূলা চল্লিশ টাকা। বেগুন চল্লিশ টাকা, মূলা চল্লিশ টাকা। আর ইয়া গাজর
গাজর ষাট।
ষাট টাকা কেজি। গাজর ষাট টাকা। বেগুন চল্লিশ, মূলা চল্লিশ, গাজর ষাট টাকা কেজি।
বেগুন কত দেবো?
হুম,
বেগুন কত দেবো? এক কেজি।
না। ব্রোকলি আর ফুলকপি কত? তো ফুটে গেছে।
তিরিশ আর ফুলকপি বিশ।
ব্রোকলি তিরিশ, ফুলকপি বিশ। টমেটো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। টমেটো পঞ্চাশ টাকা কেজি। খিরাই?
কিলো চল্লিশ।
খিরাই চল্লিশ টাকা, টমেটো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কত পেঁয়াজ পাতা?
যে দশ টাকা, দশ টাকা, দশ।
দশ টাকা আটি। বরবটি?
যে শুধু আশি টাকা।
বরবটি পেঁয়াজ দশ টাকা আটি, বরবটি আশি টাকা। রাখো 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 রাখো। বরবটি এরকম কালার কে? কালো কালো কে?
বটবটি যে দেন, কোনো নষ্ট আছে না, এটা দেখবেন আগে।
হ্যাঁ রাখো, থাকো থাক।
নেবো এক কেজি? হ্যাঁ, কত দিবেন?
না
সত্তর টাকা নাও, তাহলে ফ্রেশ করে দিয়ে দিই একটা।
না নিব না। টমেটো কত করে?
এবারে পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি টমেটো। আর লাউ পিস কত?
দাও ষাট,
লাউ ষাট টাকা পিস। কম না লাউ?
দশ টাকা কম দিয়ে নেন
দশ টাকা না, তিরিশ টাকা রাখেন।
ভাই। এইসব লাভ হতো নাই ভাই, এটা আমি বুঝতে পারিনি, এটা আমি বুঝতে পারিনি।
হবে না? কোন কি সাইজ তো ছোটো।
কোনটা আমাদের চলবে না পঞ্চাশ,
দামাদামি চলবে না, একদম পঞ্চাশ টাকা লাউ। সিম এটা কত রাখেন?
এক কোনটা আমাদের নেই পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি সিম।
তাতে তিরিশ, আর তাতে পঞ্চাশ, যেটা ভালো লাগে।
লাউ একদম পঞ্চাশ টাকা পিস, সিম পঞ্চাশ টাকা কেজি,
এটা পঞ্চাশ তিরিশ
সিম পঞ্চাশ টাকা কেজি। বেগুন
বিশ টাকা,
বেগুন চল্লিশ টাকা কেজি।
নষ্ট একটু নাই, নষ্ট একটু নাই।
গাজর কত?
ক্যাপসিকাম কত করে?
গাজর
এগুলো প্রায় তিরিশ টাকা,
কি?
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
হ্যাঁ?
গাজর কত? ষাট টাকা। গাজর গাজর ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আছে। কত নিবেন বেচা কিনা?
গাজর ষাট টাকা কেজি গাজর।